সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি গাজীপুরের মাওনা চৌরাস্তায় Galaxy automation technology display সেন্টারে। আজকে আপনাদেরকে তিনটা ভেরিয়েন্টের মেশিনের সাথে পরিচয় করে দেবো। প্রথমে আছে 1325 মডেল, হচ্ছে অল সার্ভো মোটর, হচ্ছে লিটশনের মোটর এবং মোটর ড্রাইভ। এটা হচ্ছে 25 মিলিমিটার গাইড রেল, অরিজিনাল তাইওয়ানের, 6 কিলোওয়াটের স্প্যান্ডেল এবং ফোলিং এর 7.5 কিলোওয়াটের ইনভার্টার। হচ্ছে সর্বাধুনিক ডিএসপি ভিটা প্রো থার্ড জেনারেশনের রিমোট। এছাড়া এই 1325 মডেলটির মধ্যে রয়েছে এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা বিদ্যুৎ আসার পর মেশিনটিকে স্বয়ংক্রিয়ভাবে চালু করে। পরের মেশিন যাচ্ছি, এটা হচ্ছে 1425 মডেলের মেশিন। এরাও অল সার্ভো মোটর, এটা লিটশনের মোটর ড্রাইভ এবং মোটর লিটশনের, 25 মিলিমিটারের গাইড রেল, অরিজিনাল তাইওয়ানের। আছে কিলোওয়াটের স্প্যান্ডেল, 7.5 কিলোওয়াটের কাফার ইনভার্টার। সর্বাধুনিক প্রযুক্তির Vita Pro DSP remote control third generation. এই মেশিনটিতে আছে এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা বিদ্যুৎ আসার পর সক্রিয়ভাবে মেশিনটি চালু করবে। আর এই মেশিনটির বেড হচ্ছে বেড পিভিসি বেড, পিভিসি বেডের মাঝখানে অ্যালুমিনিয়াম, যা অন্যান্য বেডের তুলনায় 400 কেজি বেশি ওজন, যা আপনার ডিজাইনকে নিখুঁত করবে। 1325 মডেল এবং 1425 মডেল আপনাদেরকে যে দুটো মেশিন দেখালাম, এই দুটো মেশিন আপনারা চাইলে রিমোট কন্ট্রোল ছাড়া যদি ইন্ডাস্ট্রিয়াল পিসি দিয়ে নিতে চান, তাহলে ল্যামডা প্রো কন্ট্রোলিং সিস্টেম দিয়ে আমাদের মাওনা ওয়ার হাউসে রেডি স্টক মেশিন আছে। এখন আপনাদেরকে 1425 মডেলের এই মেশিনটির সাথে সর্বাধুনিক এই মেশিনটির সাথে পরিচয় করাবো। এটা হচ্ছে 1425 মডেলের এসি সার্ভো মেশিন। এটা হচ্ছে কাফার ব্র্যান্ডের মোটর এবং মোটর ড্রাইভ, রিডিউসার মোটর এবং বেল্টবিহীন মোটর, 25 মিলিমিটার গাইড রেল, এটাও পিভিসি বেড, 6 কিলোওয়াটের স্প্যান্ডেল এবং 7.5 কিলোওয়াটের কাফার ব্র্যান্ডের inverter, lambda pro controlling system দিয়ে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার। এটি উন্নত প্রযুক্তির সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন machine. 3D design AC servo মেশিনে অল সার্ভো মেশিনের চেয়ে প্রায় অর্ধেক সময়ে কমপ্লিট করা সম্ভব। আমাদের মেশিন ভেদে 1 থেকে 2 বছরের গ্যারান্টি এবং 4 বা 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমরা সরাসরি ইম্পোর্টার, সুলভ মূল্যে রেডি স্টক সকল ধরনের CNC মেশিন নিতে চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে, গাজীপুরের মাওনা চৌরাস্তায় Galaxy automation technology-তে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।